তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় YouTube job update official TR চ্যানেলের মধ্যে। তো আজকে যে বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটি হচ্ছে আগরতলা থেকে বের হওয়া দুটি চাকরির বিজ্ঞপ্তি, যা আমি ভিডিওর মাধ্যমে এখন দেখাবো। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে রাখবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে এইভাবে সরাসরি চলে যাবে। তো তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে চাইলেও ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো এবং সেখানে ডেলি বাই ডেলি আপডেট পেয়ে যাবে। তো চলো দেখা যাক দুইটি পোস্ট কী কী বের হয়েছে। প্রথম ভ্যাকেন্সি যেটি বের হয়েছে সেটি দেখে নাও। We need two person for the post of salesman and accounts. তো এখানে বলা হয়েছে দুইজন কর্মী চাই সেলসম্যানের জন্য এবং অ্যাকাউন্টসের জন্য, এবং এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে computer, with experience of computer specially, কম্পিউটারের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো আপনাদের। এবং যে ইন্ডাস্ট্রির মধ্যে নিয়োগ করা হবে সেই ইন্ডাস্ট্রির নাম হচ্ছে রোহান ইন্ডাস্ট্রিজ, জিবি বাজার, আইটিআই রুট। এবং তাদের মোবাইল নাম্বার দেখে নাও। তোমরা এখানে মোবাইল নাম্বারে কল করে তোমরা তো এই আপডেটের বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে পারবে। তো প্রথম নাম্বারটি হচ্ছে 7005874425 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 7005751660। তো এখানে কল করে তোমরা এই পোস্টের বিষয়ে বিস্তারিত তথ্য জেনে নাও। তো দ্বিতীয় ভ্যাকেন্সিটি যেটি বের হচ্ছে সেটি হচ্ছে দেখে নাও, লোক চাই। আগরতলা মাঠ চৌমুহনী বাজার সংলগ্ন একটি বাড়িতে রান্না ও ঘরের অন্যান্য কাজ বাবদ মহিলা লোক চাই। বেতন আলোচনাক্রমে যোগাযোগের সময় সকাল 10টা AM থেকে রাত্র 10টা PM এবং তাদের মোবাইল নাম্বারও দেওয়া হয়েছে 7005841976 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 6009502006। তো এটি বের হয়েছে মূলত পত্রিকার মধ্যে। তো এই আগরতলা মোড়চৌমুহনী বাজার সংলগ্ন একটি বাড়িতে রান্না করে অন্যান্য কাজ বাবদ মহিলা লোক চাই। এখানে মহিলা কর্মী নিয়োগ করা হবে বাড়িতে রান্না ও ঘরের অন্য কাজের জন্য। তো বেতনটা আলোচনাক্রমে তোমরা জেনে নিতে পারো। যোগাযোগের সময় তোমরা যে কল করবা, যোগাযোগের সময় সকাল 10টা থেকে রাত্রি 10টা PM, যে কোনো সময় কল করে জেনে নিতে পারো এই দুইটি নাম্বারে। তো এই দুইটি নাম্বারের মধ্যে কল করে যে কোনো সময় এইটির বিষয়ে সব তথ্য জেনে নিতে পারো। তো আরও যদি তোমাদের এরকম চাকরির বিজ্ঞপ্তি প্রয়োজন হয় বা লাগে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আমি ডেলি এরকম ভিডিও নিয়ে আসব। তো এরকম ভিডিও ডেলি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং একটি কমেন্ট অবশ্যই করে যাবেন।
তো তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, জয়েন হয়ে যেও। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।